এই ছোট্ট মন্দিরটা দেখছো না তোমরা? দেখো এই ছোট্ট মন্দিরটা এখানে থাকার বিশেষ কারণটা ভিডিও শেষে তোমরা জানতে পারবে। তার সাথে তোমরা এটাও জানতে পারবে যে ছোট্ট পুকুর পাড়ের এই মন্দিরটার কতটা গুরুত্ব আছে। আমার সাথে থাকো এই blog ভিডিওটার শেষ পর্যন্ত, কারণ ভিডিও শেষে তোমাদের জন্য আছে মজাদার কিছু। এবার আসো তোমাদেরকে বলবো এই মন্দিরের গোপন রাস্তার ব্যাপারে। তার আগে আমি এই কুয়োটার কাছে আসলাম। আর এই কুয়োটা কেন বুঝিয়ে ফেলা হয়েছে জানো? কারণ আমি অনেক সবার মুখে শুনেছি, দেখো তোমরা এই কুয়োতে জল তো ছিল, কিন্তু তার সাথে আমি অনেক সবার মুখে শুনেছি এখান দিয়ে নাকি মানুষের চিৎকার শোনা যেত রাত্রিবেলা। আমাদের অনেক সবার মুখে শোনা গেছে খুব বাজেভাবে এখান দিয়ে অদ্ভুত রকমের আওয়াজ শোনা যেত, তার জন্য নাকি এটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এটা কতটা সত্যি আর কতটা মিথ্যা এটা আমি জানি না, তবে তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি রাত্রিবেলা এখানে এসে দেখবো সেই রকম শব্দ কি এখান দিয়ে এখনো আসে কিনা। এবার তোমাদেরকে জানাবো এই জায়গাটার এখন এই সময়ের এখানে ঠিক কি হয়, সেটা জানলে তুমিও অবাক হয়ে যাবে। এখন এসো আমার সাথে। এই জায়গাটার সাথে এই ছোট ক্যানেলটার এমন একটা মিল আছে, কেমন মিল আছে সাথে থাকো জানতে পারবে। এবার দেখো তোমরা এই পুকুরের ঘাটটা, আর এটা এক সময় আমাদের গ্রামের রাজবাড়ির রাজা, এই ঘাটটা ছিল একদম ফাইভ স্টার ঘাট, কিন্তু সময়ের সাথে এই ঘাটটার আর কোনো স্টারই নেই। এবার দেখো তোমরা আমার মতো যদি তোমরা এখানে একা একা বসে থাকো তাহলে তোমার বারবার শুধু এটাই মনে হবে রাজা মন্ত্রীদের আত্মারা মনে হবে তোমার পাশেই বসে আছে। আর একটুক্ষণ ছাড়া বেল গাছে আক, এটা পরে বলবো। দেখো এই পুকুরটা দেখছো তোমরা? এই পুকুরে শুনেছি নাকি এত বড় মাছ সেটা সব পুকুরেই থাকে, কিন্তু আসল কথা কি জানো, ওই মাছদের ধরা অতটাও সোজা না, কারণ জলের গভীরতা একটু পরে বলছি, এগিয়ে চলো জানতে পারবে। আরেক অবাক করা জিনিস যেটা হলো, গ্রামের সবাই বলে এই পুকুরের জল কোনোদিন এখনো পর্যন্ত সব জলটা কোনোদিনও খালি করতে পারেনি। আর এটা এখানেই শেষ না, পুকুরে নাকি শিকল বলে কিছু আছে, সাঁতার কেটে যদি পুকুরের মাঝে কেউ যায় তাহলে নাকি শিকল পায়াতে বেজিয়ে জলের অনেক গভীরে নিয়ে চলে যাবে। তাই সরে চলে আসলাম ওখান থেকে। তারপরে এক লাফ দিয়ে তেঁতুল গাছের তলায় আসলাম। দেখো এই তেঁতুল গাছটা দেখতে খুবই সাধারণ, কিন্তু চোখে সবসময় যেটা দেখায় সেটা সবসময় সত্যি হয় না। ঠিক তেমনই এই তেঁতুল গাছে সাদা কাপড় পরা এক মহিলাকে গাছের তলায় কখনো আবার কখনো গাছের ওপরে দেখেছি। আমিও তাই দেখতে এসেছি, তা আবার সকালবেলায়। কিন্তু দেখো আমার মনে হচ্ছে আমার মতো একটা অজীব প্রাণীকে দেখে সেও বোধহয় ভয়ে কেটে পড়েছে। এবার দেখো তোমরা এই সুড়ঙ্গটা দেখছো, দেখো এই সুড়ঙ্গটা না, এর পাশেই দেখো আর একটা সুড়ঙ্গ আছে যেটা এখানে মাটি দেওয়ার জন্য অনেকটা নিচের দিকে চাপা আছে। হ্যাঁ এটাই সেই সুড়ঙ্গ যেটা দিকে নাকি মন্দিরের মানে রাজবাড়ির মন্দিরের রাজার সেই গোপন ঘরের রাস্তা, যেটা নাকি মন্দিরের অনেক নিচেই। দেখো তোমরা ভালোভাবে দেখলে দেখতে পাবে ওদিকে একটা গলিও চলে গেছে, মানে বাঁ দিকে। দেখো আর এগিয়ে যাওয়ার মতো সাহস আমারও নেই আর আমার চুন্টু পাখিরও নেই। তোমরা এখনই লাইক করো, যদি ওয়ান কে লাইক হয় তাহলে পরের vlog ভিডিওটা এই সুড়ঙ্গ দিয়েই শুরু করবো। দেখো এবার ওপরটাতেও যাবো আর দেখাবো তোমাদের। তাই রাম রাম করে উপরে উঠে গেলাম। আর এখান থেকে সামনের ভিউটা দেখো তোমরা। দেখো এখানে এমনিতেই ওঠা পারো না, আর আমাদের গ্রাম থেকে যদি কেউ ভিডিওটা দেখছো তাহলে দেখো প্লিজ পার্টি অফিসে ডাক করে আমি কেলানি খাইও না। যাই হোক তোমাদের জন্য পার্টি অফিসে মার খাই খাবো। আগে তোমাদেরকে দেখাই এখান থেকে পুকুর আর ওই জায়গাটার ভিউটা। দেখো একটা কথা আছে না, ওল্ড is gold, তার জন্য দেখো গোল্ডের মতো সব এখনো চকচক করছে। চলো এবার নিচে যাই আর ভিডিও শেষে আমি তোমাদের দেখাবো এই জায়গার লুকটা ঠিক কিরকম ছিল আর রাজার ঘরগুলো বা কিরকম ছিল। চলো এবার তোমাদেরকে বলি এই মন্দিরটার ব্যাপারে। দেখো এই মন্দিরটা এখানে এই জন্য করা হয়েছে কেননা এখানে ভূত প্রেতের অত্যাচার এতটাই বেড়েছিল যার জন্য তোমরা এনাকে বাবাও বলতে পারো মাও বলতে পারো। হ্যাঁ বাবা ভৈরব ঠাকুরকে এখানে স্থাপন করা হয়েছে। আর একটা অবাক করা জিনিস কি জানো তোমরা, এই ছোট মন্দিরটা মানে ঠাকুরটা আমাদের গ্রামেরই নয়, অনেক দূরের গ্রামের ঠাকুর। আর আমি জানি না ওদেরই বা কি করে হলো। এই ছোট্ট ভৈরব ঠাকুর মন্দিরটা যেটা মকর সংক্রান্তির দিন পুজো হয় সারা বছরে একবার। হ্যাঁ শুধুমাত্র এই বাবা ভৈরব ঠাকুরের মন্দিরটার জন্য এই জায়গাটা এখনো পর্যন্ত অনেকটা ঠিক আছে। এবার শোনো, এখন এই পিছনের দিকে মানে এই তেঁতুলতলার ওদিকে আর এদিকে ঝোপঝাড়গুলোতে সবাই হেগে এই ছোট ক্যানেলটাতে যে যার পিছনটা ধয়। না হলে একটা সময় ছিল এখানে কেউ আসতেই পারতো না, কিন্তু এখন হেগে দিয়ে পালাই। এবার সেই অরিজিনাল ছবিগুলো তোমাদের দেখাবো।
তার আগে তোমরা ডান সাইডের ফাঁকা জায়গাটা দেখো, আর এই ছবিগুলো দেখো তোমরা, এগুলো সব রাজবাড়ির পুরনো ছবি। চলো এবার আমি বাড়ি যাই এঁকে বেঁকে। তোমরা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, কারণ ওয়ান কে লাইক কমপ্লিট হলে কি হবে জানো তো তোমরা।